গতকালকে মনে হলেন রাত্রে আমি এক বারোটা একটার দিকে ঘুমাইছি আর কি প্রতিদিন আমি এখানে এটা আমার পুরোনা বাড়ি প্রতিদিন সকালবেলা বাড়ি আমি চেক করবা এটা সব গাছটা দেখি ঠিক আছে সকালবেলা আইছি সাতটা সাড়ে চারটার দিকে এখানে দেখি আমার গাছটি কাটা কি গাছ এটা আগর গাছ আছে এটা একটা দামি গাছ আছে পুরানা গাছ এটা কাটা দেখছি দেখি গেছি আমি গিয়া খুব দেখাম কাটি গিয়া বাৰীৰ পচন্দছেই আৰু এইখিনি নিচেয়াৰ এটা গাছ আছিল আগৰ ইটাও দেখি খাটা দুইটা গা নিচেগি দুইটা কিছুদিন আগে এটা বাৰীতে দামো কৰিছিলোঁ পালেংগী গাড়ী দাম ধৰ কৰোঁ দাম ধৰে হৈছি না আৰু এতিয়া আমি চাইছোঁ আমাৰ কি ডেৰ লক্ষা তাৰ এক লক্ষাৰ মতে কৰিছিলোঁ আৰু আমাৰ গাছ ডেৰ লক্ষা তাৰ কাৰণে আমি আৰু বিক্ৰী কৰিছো না সেইকাৰণে তাৰ বিক্ৰী হ'লো নাৰ হৈছে আৰু মানে আপনাকোতে সারা গাঁঠিছয় তো এই বিষয়ে আপনি কোনো তানাতে জিডি করতে কইছেন না তানাতে জিডি করছি আমি থানাতে জানাইছি স্যার তারা কইছে আইজ মাঝে দেখবা না দেখছেন হিসাবের তেরর কইতে পারি না যারা আই দেখে এরাও নি নিছে শমব বাইরে থেকে যারা হয় জানতো না আমার বাড়ির গাছে কোন দিকে কোনটা আছে না আমার তো রংপুর এইটা সরস্বপুর এটা দুই নাম্বার ওয়াই আমার তো মনে হয় না এদিকে পেট্রোলিং হয় বলিয়া এটা তো পেট্রোলিং না ধর কারণে এটা ঘটে বিশেষ করে রাতে মনে করেন বারোটাও অবধি তো গ্রামের মানুষ বেশিরভাবেই সজাগ থাকে বারোটার পর দিকে আমরা এদিকে যদি পেট্রোলিং দিত পুলিশ তো আমরা ভালো তো দু একটা কাজ চুরি হয়েছে কিন্তু আমি কারো শুইছি না পুলিশ প্রশাসনটাও জানাইছি না কিন্তু এখন আর যে বড়ো বড়ো গাছ যেটি এটিও চুরি হয়ে যায় এই হিসাবে তো সব যেটা নাইতে লাগবে ওই হিসাবে আমি ভিডিওটি করাইছি আপনার মাধ্যমে এটা একটু ইয়ে করতে চাই আর